সো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমি অনেক বছর পর আমার ফ্যামিলির সঙ্গে বেরিয়ে পড়েছিলাম মেলা দেখতে, কারণ আমি খুবই টাইম কম পাই। আর এখানে কিন্তু তোমরা কে কে রথের মেলায় এসছিলে কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমাকে কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
বন্ধ করবো।
এটা হচ্ছে আমার মাসির বড় মেয়ে, আর এক্ষুনি আসবে কিউটি পাই, মানে আমার মাসির ছোট মেয়ে। আর তোমরা কে কে মেলায় এসছিলে, কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
বলু কি নিবি?
আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যার কারণে মেলায় কম ভিড় ছিল।
কি নিবে?
আর দেখো এখানে কি বলছি আমি।
কি নেবে? কি লাগবে? এই টাকা টাকা। এই যে মেকআপ করিয়ে এনেছি।
একটা রিং চাবি কিনে দে।
কি কিনে দেবো? কি কিনে দেবো? কি দেবো?
এখানে আমি আমার দুই বোনকে জিজ্ঞাসা করছিলাম তোদের কি লাগবে, তো ও এমন একটা জিনিস পছন্দ করেছে।
কি দেবো?
দেখো আমিও কিন্তু ছোটোবেলায় এইসব জিনিসই পছন্দ করতাম।
এই যে এই বুড়ো বড় হয়ে গেছে, তাও এই যে এই সব নিয়ে।
ও খেলনা বাটি পছন্দ করেছে, তাও আবার স্টিলের। আর আমার এইগুলো ভালোই লেগেছে, বেশ কার্যকারী জিনিস।
এটা কত নিয়ে? 60 টাকা করে। ও কি নেবে?
আর হ্যাঁ, তোমরা কিন্তু ভাবছো যে এই মহিলাটাকে, এই মহিলাটা হচ্ছে আমার বড় মামি। তো আর এই হচ্ছে আমার সেই মাসি, যে আমি যাকে বলতাম এ মাসি এ মাসি বলে কথা বলতাম, কারণ আমার থেকে বয়স কতটা বেশি তোমরা দেখেই বুঝতে পারছো যে বেশি বয়স না, তার জন্য আমি মাসিকে এ মাসি বলি। আর ওইটা হচ্ছে আমার বাবা, তোমরা বুঝতেই পারছো। আর তোমরা আর আমার বাবা মাকে চেনো, মাও এসেছিলো। আমার মা কিন্তু রথের মেলায় আসে না, কোনো মেলাতেই বেরোয় না, কিন্তু আমি জোর জবরদস্তি নিয়ে গেছিলাম, কারণ আমার ভিডিও ধরে দেওয়ার কোনো লোক নেই, আমার মাই ক্যামেরা করছিল। আর এখানে কিন্তু খুবই কাদা ছিল, আর কি বলবো। আর হ্যাঁ, তোমরা কমেন্টে জানিয়েছো যে দিদি তোমাদের মেলা কোথায় বসেছে। আমি কিন্তু লং ভিডিও আগেও দিয়ে দিয়েছি, শর্ট ভিডিও বলে দিয়েছি যে বগুলার থেকে কৈখালি 10 টাকা ভাড়া নেয় কোনো গাড়িতে বা, আর তোমরা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসো তাহলে 3 কিলোমিটার বগুলার থেকে কৈখালি আসতে লাগবে। আর কৈখালি এসেই একটা মোড়ের থেকে বা সাইডে চলে আসবে, বা সাইডে চুপড়ির রোড, আমার বাড়ির রোড, আর ডান সাইডে হচ্ছে মেলা। তো এখানে আমি মাসিকে কী দেবো কী দেবো, মাসি কিছুই নিচ্ছিল না। তো আমি এখানে কানের ইয়াররিং আমি কিনে দিলাম মাসিকে ও মামিকে, আর আমিও কিছু ইয়াররিং নিয়েছি। তোমরা যদি চাও খুবই ভালো ভালো কালেকশান এখানে তোমরাও কিন্তু নিতে পারো। আর আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখো তোমাদের কোনটা পছন্দ হয়। আর তোমরা নিশ্চয়ই দেখা করলে তোমাদেরও আমি কিনে দিতাম। আর এই হচ্ছে কমপ্লিট হয়ে গেল সব কিছু কেনাকাটি। আমাদের এখানে অনেক কিছুই নিয়েছি, তো তোমাদের বাড়ি এসে ভিডিও আমি শেয়ার করব পরে। আর এই হচ্ছে আমার পেছনে আমার বাবা, তো তুমি আমার বাবাকে চেনো। আর এখানে আমার একটা মানে অনেক বয়সী একটা ফ্যানের সাথে দেখা হয়ে গেছিলো, যে বলছিল যে তুমি খুব দারুণ ভিডিও বানাও, আর হচ্ছে ওনার ছেলে নাকি আমার ভিডিও দেখে, তো আমি সেই ব্যাপারেই কথা বলছিলাম। তো এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেল, সব কিছু কেনাকাটি। আর এখানে কিন্তু আমার একটা পুরোনো একটা বান্ধবীর সাথেও দেখা হয়েছিল, তো আমি সেটা ক্লিপ নিতে পারিনি। আর এখানে কিন্তু খুব কেনাকাটি করেছি, আর আমি কি বলছি আমি নিজেই বুঝতে পারছি না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম দারুণ দারুণ ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, তো চলো তোমাদের যা ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিও যে ভিডিওটা কেমন লাগলো।
তো হঠাৎ করে আমার একটা বৌদির সাথে দেখা হয়ে গেল, আর এই হচ্ছে সেই বৌদি কানের ইয়াররিং কিনছিল এখানে এসে, তো দেখা হয়ে গেল, কথা বলছিলাম। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে আমি কিছু না নিয়ে নিজের জন্য একটা বাসি নিয়ে নিলাম, আর এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। এখান থেকে আইসক্রিম নিলাম। এইটা কিন্তু আমার একটা দেবু মামা।